এই ইলিশ মাছ চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
হ্যাঁ, তুমি ওই করো।
গ্রামীণ হাটের মাছ বাজারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। কাকা আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? কি মাছ আনলেন আজকে?
ইলিশ।
আরে আল্লাহ, অনেক বড় সাইজ তো দেখছে।
কেজি আছে, হাফ কেজি আছে,
কেজি না? এক কেজি হাফ কেজি। হ্যাঁ, কত করে এক কেজিটা?
বারোশো,
বারোশো করে। আর হাফ কেজির
ও আটশো ধরো, আটশো নয়।
আটশো নয়শো। হ্যাঁ, আটশো নয়শো করে বিক্রি চলছে। আর বড়টা যাচ্ছে বারোশো টাকা কেজি ইলিশ। কয় পিস এনেছেন আজকে বড় সাইজের?
ও আছে অল্প
অল্প না? আচ্ছা, এ কোন কোন বাউড়ের কোন বাউড়ের মাছ?
এই পুরো পাড়ার এই সাইডের
পুরো পাড়া। কোনটা কত যাচ্ছে আজকে? সব একশো তিরিশ। আর অন্য কোনো মাছ নেই আজকে? আচ্ছা, আজকে কোনো মাছ নেই, শুধু সিলভার। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোনটা কত যাচ্ছে?
তেলাপি একশো ষাট, একশো আশি।
একশো ষাট, একশো আশি টাকা রুই মির্গে, সিলভার একশো ষাট টাকা।
হ্যাঁ সিলভার একশো ষাট।
ঠিক আছে,
চল্লিশ টাকা মনে আছে। এই যে গিয়ে এক চল্লিশ টাকায়।
সব সিলভার আজকে। ওই মাথাতে শুরু করে সব সিলভার এক জায়গায় শুধু পাইছি তেলাপিয়া। কোনটা কত যাচ্ছে?
তুমি তুমি হ্যাঁ, তুমি লাইফতে পারে তো।
একশো চল্লিশ। এই যে এটা, এই মরাটা একশো বিশ টাকা, আর এই তাজাগুলো যাচ্ছে একশো চল্লিশ টাকা। প্রচুর পরিমাণে সিলভার মাছ আছে। এই যে কাকুর কাছে দেখেন প্রচুর পরিমাণে মাছ আছে।
দাম কম, দাম কম,
একশো বিশ টাকা, তাই তো?
একশো বিশ
তো এক কেজি আছে সবগুলো।
কেজি নয়শো।
কাকু কোনটা কত করে দিচ্ছেন?
ও পাঁচশো টাকা কেজি, ছশো টাকা কেজি।
পাঁচশো টাকা। এডে এডে কয়টা কেজি যাচ্ছে?
হ্যাঁ, ও পাঁচ টাকা কেজি, ষাট টাকা কেজি,
পাঁচটায়। আর এডে চারটে কেজি ছয়শো টাকা। তারপরে আছে চন্দনা, তাই না কি বলে?
চন্দনা দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা করে চন্দনা। চন্দনাগুলো বেশ সুন্দর সাইজ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আজকে শুধু কি সিলভার বাজারে বেশি নাকি আজকে? সারা বাজারেই তো সিলভার। কত করে দিচ্ছেন এগুলো?
ছয়শো তিরিশ।
কত করে? একশো তিরিশ। একই দাম দুটো না?
ভিডিও করে দাও, তোমার ভিডিও ওঠে না, তুমি ভিডিও।
একই দাম। দাদা কত করে যাচ্ছে আজকে?
একশো তিরিশ টাকা।
আপনার সে ছোট মাছ কই আজকে?
আজ ছোট মাছ পাইনি,
আজকে ছোট মাছ সব বাজারে সব সিলভার, সব সিলভার দেখছি আজকে।
ওই বাংলা ইলিশ, সব ইলিশ ইলিশ ইলিশ, সব ইলিশ।
ইলিশ না?
সিলভার নাকি বরিশালে ইলিশ?
বরিশালের ইলিশ। হ্যাঁ ঠিক আছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ ওই একশো তিরিশ চল্লিশ।
কত করে দিচ্ছেন আজকে সিলভার? একশো তিরিশ। সারা বাজারে সিলভার আজকে, অন্য কোনো মাছ দেখছি না। কাকু কি মাছ এনেছেন?
এই ইলিশ মাছ চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা,
হ্যাঁ, তুমি ওই করো,
মাত্র চারশো বিশ।
এক এক কেজি চারশো বিশ।
তুমি ওই করো।
কয়টা কেজি হবে?
করুক ভাইস্তে।
এ ছয়টা সাতটা কেজি হবে, চারশো বিশ, চারশো বিশ।
পাঁচটায়।
চাচা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছি।
বাজারের কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা খুব একটা ভালো না, মাঝখানে দেখেন ড্রেন কেটে কাদা হয়ে গেছে সব আমাদের।
মাছ
দেড়শো টাকা কেজি।
সব এই একরকম মাছ কেন?
আজকে এক মডেল মাছ কিনতে পারেনি, অন্যান্য মাছের দাম খুব বেশি তো।
আচ্ছা কোনটা কত করে দিচ্ছেন আজকে?
সিলভার একশো চল্লিশ তিরিশ তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ।
একশো চল্লিশ তিরিশ।
হ্যাঁ ভাই ভাই আয় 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 তিরিশ চল্লিশ আয়।
আর এই যে বড়টা
এক কেজি কি সাইজ একশো ষাট, এক কেজি কি সাইজ একশো ষাট,
এক কেজি সাইজ একশো ষাট টাকা করে।
নে ভাই নেন একশো ষাট মাত্র, ষাট ষাট।
দাদার কাছে আসলাম আজকে নুনা মাছের দাম শোনার জন্য। কত করে? একশো কুড়ি। এখনো এ রেটের কোনো দাম কম বেশি নেই নাকি? একশো কুড়ি টাকা করে নুনা মাছ। আর ওই ছোটোগুলো হয়তো একটু কম আছে নাকি? ওইগুলো একশো টাকা করে শ। ঠিক আছে। বড় সিলভার কত করে পাচ্ছেন? সিলভার সিলভার কাকা সিলভার কত? এটা কত আর ওইটা কত? একশো কুড়ি। আর বড়টা? ওই বড়টা কত করে? একই রেট, ওইগুলো দুইশো। ঠিক আছে। আমরা এখন চলে আসলাম যে আপন ভাইয়ের দোকানে। আপন ভাইয়ের মাছের দোকানে কত করে দিচ্ছ আজকে ভাই? একশো কুড়ি। আর পাঙাশ একশো ষাট। দাদা কি অবস্থা কোন? শরীরের কি অবস্থা? ভালো এখন মোটামুটি ভালো। কোনটা কত যাচ্ছে? এটা একশো ষাট টাকা আর এটা একশো চল্লিশ। আচ্ছা ঠিক আছে। পাঙাশ মাছ কার কাকা আপনার কত করে? দেড়শো টাকা করে। তারপরে আছে কাতলা।
দেড়শো টাকা কেজি।
কাতলা আচ্ছা সিলভার, এই সিলভার তো ওই সাইডে।
একবার আড়াইশো টাকা কেজি। একশো চল্লিশ।
আর তিল আপনার সিলভার তেলাপিয়া
তেলাপিয়া সিলভার একশো চল্লিশ।
একশো, একই রেট, একই রেট।